বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের পর যখন শোকবার্তা জ্ঞাপনে ব্যস্ত বাঙালিরা, তখনই এক অন্য অধ্যায়ের কথা তুলে ধরে বিস্ফোরক মন্তব্য তসলিমা নাসরিনের। অস্তমিত বুদ্ধর মরদেহ যখন শেষ যাত্রায় শায়িত, তখন অতীত কথা স্মরণ করে লেখিকার মন্তব্য, বুদ্ধদেব ভট্টাচার্য মারা গিয়েছেন। দু হাজার তিন সালের আগে এরকম খবর শুনলে আমি হয়তো চোখের জল ফেলতাম, কিন্তু তিনি আমার চোখের জল অনেক বছর ঝরিয়েছেন, তিনি বেঁচে থাকাকালীন। তাই চোখ থেকে আজ আর কোনো জল ঝরল না তার জন্য। আসলে কোনো জলই আজ আর বাকি নেই। ঠিক কী ঘটেছিল? সোশ্যাল মিডিয়া পোস্টে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে লাল সেলাম জানিয়ে তসলিমা লিখছেন, দু হাজার দুই পর্যন্ত তার সঙ্গে সখ্য ছিল, তারপর তার কি হলো কে জানে। দু হাজার তিন সালে বলা নেই কওয়া নেই আমার দ্বিখণ্ডিত বইটি তিনি নিষিদ্ধ করলেন। সেদিনই মনে হয়েছিল আমি তার চেয়ে খাঁটি বামপন্থী, আমি নাস্তিক, আমি নারীবাদী, আমি ধর্ম, বর্ণ, শ্রেণী, লিঙ্গ নির্বিশেষে সকলের সমতা এবং সমানাধিকারে বিশ্বাস করি। একটি মৌলবাদী দেশে কিশোর বয়স থেকে আমার আদর্শের জন্য জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করছি। আমার দ্বিখণ্ডিত বইটি আমি রাষ্ট্রের কোনো রকম ধর্ম থাকার বিরুদ্ধে লিখেছিলাম। রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করার জন্য লিখেছিলাম বলে তিনি আমার বই নিষিদ্ধ করেছিলেন। ভাবা যায়, একজন বড় বামপন্থী নেতা ইসলাম থাকা সমর্থন করতে চায়, যুক্তি দেন তা না হলে মুসলমানরা নাকি রাগ করবে। হাইকোর্টে কলকাতার মানবাধিকার সংস্থা এপিডিআর দ্বিখণ্ডিত নিষেধাজ্ঞার বিরুদ্ধে মামলা করল, জয়ী হলো। দ্বিখণ্ডিত থেকে বুদ্ধবাবুর জারি করা নিষেধাজ্ঞা উঠে গেল। তিনি আমার উপর আগুন হয়ে রেগে রইলেন। আরে মামলা তো আমি করিনি, জয়ী তো আমি হইনি, সুজাতবাবুরা হয়েছে। এরপর থেকেই আমাকে দেশ থেকে সম্ভব না হলে কলকাতা থেকে তাড়াতে মরিয়া হয়ে উঠলেন। দু হাজার সাত সালে আমাকে সাড়ে চার মাস গৃহবন্দী রেখেছিলেন, যেন অতিষ্ঠ হয়ে দেশ ছেড়ে চলে যাই, কিন্তু কোথাও যাইনি আমি। শেষ পর্যন্ত একটা কুৎসিত নাটক করে তাড়িয়েছিলেন। তারপর কি হলো? আপত্ত বিদায় হলাম। তিনি নিশ্চয়ই খুব আনন্দে ছিলেন তখন। আর অসহায়, নিরীহ, নির্বাসিত, নির্যাতিত, সৎ এবং আপোষহীন মানুষটির জীবন কতটুকু দুর্বিষহ হয়েছিল সে কথা আজ আর নাইবা বললাম। এরপরই লেখক বুদ্ধবাবুর কথা মনে করিয়ে তসলিমা নাসরিনের সংযোজন, শুনেছি পরে একটি বই লিখেছিলেন তিনি। তার কি কি ভুল হয়েছিল তার শাসনামলে, কি কি ভুল তিনি করেছিলেন সবই লিখেছেন। শুধু আমাকে পশ্চিমবঙ্গ থেকে বিনা দোষে যে তাড়িয়েছিলেন সেই কথাটা উল্লেখ করেননি। এর মানে এই নিয়ে তার কোনো অনুশোচনা ছিল না। তিনি মনে করতেন তিনি যা করেছিলেন ভালো করেছিলেন। আমার স্বপ্ন, আমার স্বাদ সব চুরমার করে দিয়ে তিনি ভালো করেছিলেন। একজন বাংলা অন্তপ্রাণের কাছ থেকে বাংলাকে ছিনিয়ে নিয়ে তিনি ভালো করেছিলেন। আমি ইউরোপ থেকে বাংলা ভাষার টানে, প্রাণের টানে কলকাতায় বাস করতে গিয়েছিলাম। যেহেতু বাংলাদেশের কোনো সরকারই আমাকে বাংলাদেশে প্রবেশ করতে দেয়নি, কিন্তু আমি কল্পনাও করতে পারিনি নন্দনে যে বুদ্ধবাবুর সঙ্গে সাহিত্য সংস্কৃতি নিয়ে আড্ডা দিতাম, প্যারিস থেকে তার জন্য তিনি যা চাইতেন উপহার এনে দিলাম, সেই মানুষটি একসময় আমার বাংলার মাকে বাংলায় আমার শেষ আশ্রয়টিকে চিরকালের মতো টেনে নিয়ে যাবেন আমার পায়ের তলা থেকে। এ প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কেও একযোগে বিঁধেছেন তিনি এ বিষয়ে বুদ্ধবাবুর পদাঙ্ক অনুসরণ করে চলার জন্য। পোস্টের শেষ পাতে আরও বিস্ফোরক তসলিমা লিখলেন, আমি আত্মায় বিশ্বাস করি না, পরলোকেও বিশ্বাস করি না, তাই আজ অন্য সবার মতো বলতে পারলাম না চিরশান্তিতে থাকুন অথবা যেখানে থাকুন ভালো থাকুন ইত্যাদি। তবে তার জীবনে তিনি ভালো যেসব কাজ করেছেন তার জন্য বলবো লাল সেলাম।